আপনারা ইউটিউবের ভিডিও দেখে লোভনীয় হয়ে ওঠেন, খামারিদের সাথে কথা বলেন, তাদের সাথে পরামর্শ নেন, তারপরে পাঁচ দিন দশ দিন ভাবেন, তারপরে শুরু করেন।
নতুন যারা আছে না, ব্যাপারীদের চক্কর পড়ে, দালালের চক্কর পড়ে, গাড়ল কিনে বুয়াস্ক গাড়ল দেয়, পাল রাখে না।
হ্যাঁ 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 দাদু পাঠা গাড়ল
দাদু পাটা গাড়লে
অসুস্থ দুর্বল নিয়ে চলে যায় যায়।
ধরা খাই, ধরা খাওয়ার পরে বলে ইউটিউবে দেখে এই কাজ হয়ে গেল আমার।
অনেকে বলে যে বাচ্চা দিয়ে খামার করলে বেশি লাভ, অনেকে বলে যে প্রেগনেন্ট মা গাড়ল দিয়ে খামার করলে বেশি লাভ।
জি দিছিলাম। আচ্ছা,
আপনার মতে কি বলে?
প্রথমে আপনাকে কিনতে হবে হইলে মোটামুটি বিশটা মা গাড়ল আর দশটা কিনতে হবে বাচ্চা।
আচ্ছা,
বিশটা যখন আপনি গাড়ল কিনবেন মা গাড়ল, ওই গাড়ল থেকে আপনি বাচ্চা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা বলে কিছু রাখবেন, কিছু সংসারের কাজে লাগাবে, কিছু আবাদ পানি সব যায় ইত্যাদি ইত্যাদি কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যে দশটা কিনেছেন না, ওই দশটা ধীরে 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 বড় হয়ে যাবে, টাকা এমন বাড়ি যাবে ওই গাড়লের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম দিয়ে করাটাই সবচেয়ে ভালো।
কথা বলতেছে সব তো ভালো। অনেকজন বলে না বাচ্চা দিয়ে শুরু করলে ভালো, অনেকজন বলে না মা দিয়ে শুরু করলে ভালো। আমি বলবো না ভাই, দুটো দিয়ে করেন।
যদি মা গাড়ল দিকে শুরু করতে চাই, সেক্ষেত্রে কোন কোয়ালিটির গাড়ল দিয়ে শুরু করলে তার জন্য ভালো হবে, একটু দেখাবেন আমাদের?
হ্যাঁ,
দেখান তো।
এ দেখেন এই কোয়ালিটি, বা দেখেন এই কোয়ালিটি, জি এই কোয়ালিটি বা এই কোয়ালিটি, এ দেখেন এই কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই কোয়ালিটির,
এ দেখেন এই কোয়ালিটি, এই সমস্ত কোয়ালিটি দিয়ে করসে দুটো করে হয়, কিন্তু কিছু কিছু করস আছে একটা করে হয়, কিন্তু করস নামে কিন্তু অরিজিনাল হয় গাড়ল।
এই কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ,
এই যে
এ দেখেন সেই বাচ্চা ভাই, এ দেখেন এই এই ধারে।
তাই?
দেখেন আপনার মনে হয় চল্লিশের উপর ওজন হবে, পঁয়তাল্লিশ এ বাচ্চাটার।
বাহ, এত সুন্দর বাচ্চা,
জি, আরেকটা বাচ্চা করি, আরেকটা বাচ্চা হয়েছে ওনারই, এইটা এই যে বাচ্চা হয় পুরা মেলার গুণে, পুরা মাটি ছ লেজ হবে, ধাড়ির না লেজ থাকলে বাচ্চা হবে।
বাহ, এত সুন্দর গাড়ল।
জি, এটা আপনার ছয় সাত মাস হবে, ছ মাস।
এটা বয়স কত?
কান দেখছেন, কান মুখ ছাড়া চলে যাবে অরিজিনাল।
বাহ, হেভি হেভি উন্নত জাতের গাড়ল।
জি
বাহ, আর এত শক্তি এদের,
জি জি, একবারে মানে কেবল দুধ ছাড়িয়েছে, দেখেন দাঁত দেখেন,
মানে এখন দাঁতই হয়নি।
না না ভাই, দাঁত কিসের এখন?
দুধ কেবল ছাড়ছে।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা গাড়ল আছে, তারপরে উন্নত জাতের এই যে মা গাড়ল, এদিকে মা গাড়ল, বাচ্চা সহ মা গাড়ল। বাহ, দারুণ কোয়ালিটির গাড়ল এই খামারে আছে। দেখুন কত সুন্দর, একেবারে সত্যি অরিজিনাল জাতের গাড়ল লালন পালন করছেন আমার এই ভাইজান।
আপনাদের যদি বাচ্চা প্রয়োজন হয় এই খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাইজান, এগুলো তো একেবারে অরিজিনাল
একেবারে অরিজিনাল মানে হান্ড্রেড।
হান্ড্রেড।
ওইটা পঁচানব্বই পার্সেন্ট আপনার কথা।
আচ্ছা ভাই, এই এগুলো বয়স কেমন?
এই ধরেন কেউ দাইতেছে কেউ দাঁতে নিয়ে এরকম আর কি।
এখন দাঁতিনি, এটি দুই দাঁত, ওটা দাঁতিনি।
ওইটা দাঁতে নি,
এটা দাঁত হয়নি, ওটা দুই দাঁত।
এটা দাঁতে নি।
আচ্ছা, এত অল্প বয়সে এত সুন্দর গাড়ল,
জি ভাই এত সুন্দর,
আপনি তুলতে পারবেন না।
দুটো চারটা পাঁচটা আমার দর্শকদেরকে দেওয়া যাবে না
দুটো সাইডে পাঁচটা না দশটা বন্ধ দেওয়া যাবে নিলে, কোনো অসুবিধা নেই ভাই।
তাই?
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, এত সুন্দর গাড়ল, বাহ! দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার তিনটা গাড়ল আমি আপনাদেরকে দেখাচ্ছি।
স্বাস্থ্য দেখেন, ওয়েট দেখেন, আস্তে।
ওই তিরিশটা চল্লিশটা রাখার জন্য একটি ঘর করতে কেমন খরচ হতে পারে?
ওই মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা হবে, মানে সিম্পলভাবে করলে।
পঞ্চাশ। সিম্পল ভাবে বাঁশ টিন দিয়ে তৈরি করলে মোটামুটি ভালো হয়।
বিষয় একটা বলি আপনাকে, আপনি যেমন একটা ভিডিওতে বললেন ভাইয়া, এই ভিডিওতে বললেন যে ভাইয়া হলে পারে যে অনেকগুলো গাড়ল কিনে যে চল্লিশটা পঞ্চাশটা কেনার পর চারণভূমি নেই, চড়াবে কোথায়, তাহলে তো সব নষ্ট করলো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
ঠিক ঠিক সেরকম আপনি বহু টাকা ঘর করে কী লাভ আপনার? অল্পটা দিয়ে শুরু করেন, অল্পটা দিয়ে তিন বাঁশ দিয়ে শুরু করেন, ঘর করেন, দেখেন আপনি গাড়ল চড়াতে পারেন কি চারণভূমিতে ঠিক রাখতেন, তারপর আপনি পাঁচ লাখ টাকা ঘর করেন, অসুবিধা নেই, পাঁচ জায়গায় খামার করেন, কিন্তু প্রথমে আপনার ওই টিন দিয়ে চাটা দিয়ে এটা দিয়ে করাই উত্তম ভাইয়া।
আজকের এই খামারটি আমরা ঘুরে ঘুরে দেখলাম, সত্যি অভাবনীয় অকল্পনীয় সৌন্দর্য একটি খামার। আপনারা নিজেই সেটা দেখলেন। তো এত সুন্দর গাড়ল কিভাবে তৈরি হলো আপনারা তো দেখলেন যে অরিজিনাল একটি পাঠার গুণে। পাঠার গুরুত্ব কতটুকু একটি খামারের জন্য সেটা এই খামারকে দেখলে আমরা বুঝতে পারি, শিখতে পারি, জানতেও পারি। দর্শক বন্ধুরা, আপনারা ইউটিউবের ভিডিও দেখে মরিয়া হয়ে ওঠেন না, লোভনীয় হয়ে ওঠেন। লোভনীয় হয়ে ওঠার কোনো প্রয়োজন নেই। আসেন, দেখেন নিজ চোখে, খামারিদের সাথে কথা বলেন, তাদের সাথে পরামর্শ নেন, তারপরে পাঁচ দিন দশ দিন ভাবেন, আবার আসেন, তারপরে শুরু করেন, তবে আপনি সফলতা পাবেন। খামারি একেবারে টকবগে যুবক, প্রবাসে না গিয়ে সে নিজে এখানে খামার করে আজকে সফলতার মুখ দেখছে, তাহলে আপনি কেন পারবেন না? আসুন দেখুন। দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওতে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, আপনাদেরকে জানাবো আমরা আরও অনেক কিছু। তো ভাইজান, নতুনদের জন্য সর্বশেষ কোনো মেসেজ আপনার কাছে আছে কিনা
নতুনদের জন্য সর্বশেষ মেসেজ আমার কাছে আছে ভাই, আছে ভাইয়া।
দেন আমার দর্শকদেরকে।
সেটা হলো নতুন যারা আস না, অনেক ব্যাপারী আস না, ব্যাপারীদের চক্কর পড়ে, দালালের চক্কর পড়ে, পুরি দেখা যায় যে আপনার ওই গারল কিনে বয়স্ক গারল দেয়, দাঁত থাকে না, কিছুদিন এসে পরে ক্যাট ক্যাটকে দাঁত কেটে পড়ে যায়, বাচ্চা দেয় না, পাল রাখে না, বিভিন্ন প্রবলেমের ঝামেলা হয়, বুঝেছেন?
হ্যাঁ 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 হুম
এই জন্যে কোনো নতুন খামারি যারা করবে, আপনি যখন বলেন আসেন দেখেন পাঁচ দিন ঘোরেন তারপর খামার শুরু করেন, আসুক দেখুক, তাকে ভালো পরামর্শ দেবো সুপর্ণ। আমি তো ব্যবসায়িক না ভাই, আমি তো ব্যাপারী না ভাই, আমি হলো ব্যবসায়িক, আমি খামারি ব্যবসায়িক, আমি ব্যাপারী না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি সৎ যুক্তি দেবো তাকে, খারাপ যুক্তি দেবো না ভাইয়া।
তাহলে আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বললেন।
আর একটা বেশি কথা বলি কিনা, আমি আমি ওই দেখা যাবে দশ জনের কাছে মাল কিনে এখানে ঢোকাবো না, আমার নিজেই আল্লাহর রহমতে হইতেই আছে হইতেই আছে হইতেই আছে, মাল আছে হইতেই আছে হইতে আছে, তৈরি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ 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 বলেন। হুম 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 খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে নতুন যারা, তারা অরিজিনাল খামারিদেরকে না চিনে ব্যাপারী বা দালালের কানায় পড়ছে।
ব্যবসায়িক দিয়েছেন
দি বয়স্ক মা গাড়ল, মুরব্বী মা গাড়ল, দাদু পাঠা গাড়ল
দাদু পাটা কারলে
এবং বাজা যারা বাচ্চা দিতে পারে না, এইরকম কিছু গাড়ল অসুস্থ দুর্বল নিয়ে চলে যায়,
বাদ যাবে হ্যাঁ চলে যার পরে ওই যে তারা ধরা খাই যাই, ধরা খাওয়ার পরে বলে ইউটিউবে দেখে এই কাজ হয়ে গেল আমার
দিয়ে ধরা খেয়ে যায়, দিয়ে তখন লসের শিকার হয়। তখন সে বলে যে garol khamar লস, ওই মেহেরপুরের চুয়াডাঙ্গার লোকজন প্রতারক।
প্রতারক। হ্যাঁ ভাই,
আসলে সে একটা প্রতারকের কানায় পড়েছে, এই জন্য সে প্রতারণার শিকার হয়েছে।
কেন বেড়েছে প্রতারক শিকার হয়ে
তাহলে আমার দর্শকদেরকে উচিত সঠিক জায়গায় এসে সঠিকভাবে গাড়ল কেনা, এবং একদিনে সে কেনাটা তার উচিত হবে না, দেখবে, শুনবে, বুঝবে, তারপরে সে কিনবে।
কেনা না না বুঝবে তারপরে কিনবে। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, যাক, অনেক সুন্দর কথা বললেন ভাইজান। আপনার মেসেজটা আমার দর্শকদেরকে জানিয়ে দেব, তাদের দুয়ারে দুয়ারে পৌঁছিয়ে দেব।
পুষিয়ে দেবো
যাক, আপনার জন্য দোয়া রইল, আমার ভালো থাকবেন।
আপনার জন্য দরলি ভাইয়া, আবার আসবেন ইনশাল্লাহ, আবার দেখা সাক্ষাৎ হবে।
Thank you. দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।